এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
গ্রীষ্মের ছুটি পড়ে গিয়েছিল। অবাক নামে একটি বালক তার বাবা মায়ের সাথে কলকাতা শহরে বাস করত। অবাকের বয়স ছিল 13 বছর।
ও মা, চলো না, ছুটি তো পড়ে গেল, এবার কদিন মামার বাড়ি থেকে ঘুরে আসি। কত বছর মামার বাড়ি যাওয়া হয়নি।
তুই মামার বাড়ি যাবি? হ্যাঁ, অনেকগুলো বছর তোকে নিয়ে যাইনি। আসলে ওখানে খুব ভূতের উৎপাত, তাই তোকে নিয়ে যেতে ভয় হয় আমার।
তুমি যে কি বলো না মা, তোমার ছেলে কি এখনো ছোট আছে? আমি এখন অনেক বড় হয়েছি, ভূতেরা এলে তাদের সব কটাকে মেরে দাঁত ভেঙে দেবো আমি।
ট্রেনে চেপে অবাক চলেছিল তার মামার বাড়ি। ট্রেনের মধ্যে যেতে যেতে হঠাৎ অবাকের ভূতের কথা মনে পড়ে গেল। তখন অবাক তার মাকে বলে বসলো,
মা, মামার বাড়িতে ভূত এলে না মেরে দাঁত ফাটিয়ে দেব।
তুমি আবার এইসব কথা বলছো অবাক?
অবাকের মুখে ভূতের কথা শুনে ট্রেনের কম্পার্টমেন্টে বসে থাকা দিদিমা গোছের এক বুড়ি বলে বসলেন,
তা খোকা, তুমি বুঝি ভূত দেখতে যাচ্ছ? কোথায়?
আমি যাচ্ছি বৈচিগ্রাম, আমার মামার বাড়িতে।
ও, বৈচিগ্রাম, ওখানে তো আমি আগে থাকতুম গোলক বাড়ুজ্যের বাড়িতে।
কিন্তু সেখানে তো কেউ থাকে না শুনেছি অনেক দিন ধরে।
আমি আগে থাকতুম গো, এখন থাকি না, এখন এখানে ওখানে থাকি।
এই কথা বলার পর সেই বুড়িমা তারপর ট্রেন থেকে নেমে গেল এবং দীর্ঘ পথ পেরোনোর পর অবাক এবং তার মা অবশেষে বৈচিগ্রামে এসে পৌঁছে গেল। ট্রেন থেকে নামার পর অবাক তার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কিছু দূর যাওয়ার পর তারা গ্রামের মুদির দোকানের সামনে এসে দাঁড়ালো।
অনেকদিন পর এলে মা কমলা, নাতিকে নিয়ে এসেছো, ভালো হয়েছে। তোমরা কেমন আছো সব?
তা ভালো আছি কাকা, তোমরা সব কেমন? এখানকার খবর কি?
তা মোটামুটি ভালো আছি মা, তবে দক্ষিণ পাড়ার কয়েকটা বাড়িতে যা হচ্ছে, আমরা তো সব ভয়ে ভয়ে আছি।
দোকানদারের মুখে এই কথা শোনার পর অবাকের মা দ্রুত ছেলেকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। অনেক দিন পর অবাক তার মামার বাড়িতে এসেছে, তাই তার দাদু দিদা খুব খুশি অবাককে পেয়ে। অবাকের মামাতো ভাই রাজু এবং মামাতো বোন রিয়া অবাককে পেয়ে খুব খুশি হয়ে যায়।
শোন, আমরা আজ আম বাগানে যাব আর আমি আম গাছে উঠবো, বুঝলি?
দাদা, তুই গাছে উঠবি? তুই শহরের ছেলে, তুই গাছে উঠতে পারিস?
আগে তো চল, তারপর দেখবি আমি গাছে উঠতে পারি কিনা।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি ফিরে আসতে হবে, না হলে বাড়িতে বড়রা বকা দেবে আমাদের। রাজু, অবাক ও রিয়া তিনজনে আমবাগানে পৌঁছে গেল। রাজু, রিয়া নিচে দাঁড়িয়ে রইল, অবাক আম গাছের উপরে উঠল। দূর থেকে অবাক দেখতে পেল সেই বুড়িটাকে একটি কাঁঠাল গাছে বসে থাকতে।
আরে, এটা তো সেই বুড়িটা যে আমাদের সাথে আসছিল।
অবাক দাদা, গাছের উপর থেকে কাকে আবার দেখলো রে দাদা?
ওই অবাক, তাড়াতাড়ি গাছ থেকে নেমে আয় বলছি।
তুই কোন বুড়িকে দেখতে পেলি দাদা?
আরে, কাঁঠাল গাছের ওপর একটা বুড়ি বসেছিল, সেই বুড়িটাকে আমি টেনে দেখেছিলাম।
রাজু, রিয়া আর অবাক যখন সেই কাঁঠাল গাছের দিকে তাকালো, সেখানে কোনো বুড়িকেই তারা দেখতে পেল না।
তোরা আমাকে বিশ্বাস কর, এইমাত্র বুড়িটা কাঁঠাল গাছে বসেছিল। ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি। এসব কথা বাড়িতে কাউকে বলবি না, এবার তাড়াতাড়ি বাড়ি চল।
অনেকগুলো বছর পর অবাক তার মামার বাড়িতে এসেছিল, তাই তার মামি অবাকের জন্যে অনেক কিছু রান্না করেছিল। এদিন অবাক পেট ভরে সব খাবার দাবার খেলো। খাওয়া দাওয়া হয়ে যাবার পর তিন ভাই বোনকে দুপুরবেলা বাইরে বেরোতে বারণ করা হয় এবং তাদেরকে ঘুমিয়ে পড়তে বলা হয়।
শোন অবাক, শুয়ে পড়বি চল আমার সাথে, দুপুরবেলা মাঝে মাঝে ভূতেদের উৎপাত শুরু হয়।
এই কথা বলার পর রাজু ঘুমিয়ে পড়ে। রিয়া তার মায়ের কাছে শুতে চলে যায়, কিন্তু অবাকের কিছুতেই ঘুম আসে না। সে এদিক ওদিক তাকিয়ে থাকে। হঠাৎ সে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। এই আওয়াজ শোনার পর বাড়ির বড়রা উঠে পড়ে। অবাক কিছুতেই স্থির থাকতে পারে না। সে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে এবং তখন দেখে বাড়িতে বড়রা সবাই দাঁড়িয়ে রয়েছে।
ও, তোমরা এত ভয় পাচ্ছ কেন? আর এই আওয়াজটা কোনখান থেকে এলো কিছু বুঝতে পারলে? আওয়াজটা তো মনে হয় রান্নাঘর থেকেই এলো বাবা, কিন্তু তুই জেনে কি করবি?
অবাক আর কোনো কথা না বলে তাড়াতাড়ি রান্নাঘরে ছুটে যায়।
এই দেখো, কোনো বেটা মাংস খেয়ে বাটিটাকে ইচ্ছা করে এখানে ছুঁড়ে ফেলে দিয়েছে।
ও মা গো, আমি তো জানালা দরজা সব বন্ধ করে দিয়েছিলাম, মাংসটা যা আলমারির মধ্যে রেখেছিলাম, কি করে চোর আসলো? চোর আসলে তো বাড়ির সামনে দিয়েই আসতো।
আমি সব বুঝতে পেরেছি, এটা ভূতেদেরই কাণ্ড। বেটাদের দেখতে পেলে সব কটাকে জলে ডুবিয়ে মারবো।
হঠাৎ দূর থেকে একটা আওয়াজ ভেসে আসে।
বাড়ি ফিরে যা, নাহলে তোদের মজা দেখাবো আমরা।
বেটারা, সাহস থাকলে সামনে আসবি, পিছন থেকে কি বলছিস? অবাক তারপর ভূতেদের আওয়াজকে স্মরণ করে বাইরে ছুটে গেল এবং একটা বাটি ছুঁড়ে মারল ভূতেদের গায়ে।
ওরে বাবা রে, মরে গেলাম রে, হতচ্ছাড়া ছোড়াটা কি জোরে মারলো। এখন পালাই, পরে তোর ব্যবস্থা করবো আমি।
ওরে অবাক, তুই ভূতেদের মেরেছিস, এবার ওঝা ডাকতে হবে, তুই আর বাড়ি থেকে বেরোস না বাবা। তোমরা চুপ করো তো, এত ভয় পেও না। আর শোনো, এখন থেকে আমি তোমাদের ওঝা। এদিন বিকালে অবাক রাজু এবং রিয়াকে নিয়ে সবার অমতে বাইরে বেড়াতে বেরোলো। আর ঠিক তখনই সেই বুড়িকে একটি গাছের নিচে দাঁড়িয়ে থাকতে দেখলো। আরে এটা তো সেই বুড়িমাটা যাকে আমি ট্রেনে দেখেছি, সেদিন বাগানেও দেখেছি। বাড়ি চল অবাক, বাড়ি চল, বুড়িটার কাছে যাসনি, তাড়াতাড়ি বাড়ি চল, আমার কথা শোন। রাজু রিয়া জোর করে অবাককে বাড়ি নিয়ে গেল। তারপর বাড়ির সকলকে সব কথা খুলে বলল। অবাক, আমি তোমাকে কালই বাড়ি নিয়ে যাব, এইসব ঝামেলার মধ্যে আমি আর থাকতে পারছি না। মা, আমি তোমাকে কতবার না বলেছি আমি ভূত দেখিনি, আর ভূত দেখেই বাড়ি যাব, আর ওই বুড়িটাকে আমাকে জানতেই হবে। অবাকের কাণ্ড কারখানায় অবাকের মা ভীষণ রেগে যান। তিনি ঠিক করেন ছেলেকে নিয়ে তিনি কাল ফিরে যাবেন। তখন অবাকের দাদু অবাককে বলেন,
ওই বুড়ি হলো গোলক বাড়ুজ্যেদের বিধবা পিসি। সে বছর কলেরায় বিনা চিকিৎসায় ওর ভাইপোরা মারা যায়। বুড়ি গ্রামের লোকদেরকে ওই মৃতদেহ সৎকার করার জন্য ডাকতে আসে, কিন্তু কেউ বুড়ির কথা শোনে না আর মৃতদেহ দাহ করতে আসে না। সেদিন ওই বিধবা পিসি বাড়ি যাবার সময় লরি চাপা পড়ে মারা যায়।
এদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু অবাকের চোখে ঘুম এলো না। সে কিছুতেই ঘুমোতে পারল না। এদিক ওদিক সে তাকিয়ে থাকলো। সে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল হঠাৎ। তার মনে হলো কেউ যেন তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। অদ্ভুত আওয়াজে যখন সবার ঘুম ভেঙে গেল, বাড়ির সকলে মিলে তখন ছুটে গেল রান্নাঘরের দিকে। রান্নাঘরে গিয়ে সবাই দেখতে পেল কেউ বাটি থেকে খাবার খেয়ে সেই বাটিটা রেখে দিল। এই তুমি কে? বারবার কেন বিরক্ত করছো আমাদেরকে? সবাই বুঝতে পারলো বাড়ির বাইরে কেউ দাঁড়িয়ে রয়েছে। সেই শব্দ অনুসরণ করে বাড়ির সকলে বাড়ির বাইরে বেরিয়ে এলো। বাড়ির বাইরে মাথায় ঘুমটা দিয়ে সেই বুড়িকে দেখতে পাওয়া গেল, আর তার পাশে আরেকটি ভূতকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল বাড়ির সবাই।
হ্যাঁ অবাক বাবু, আমি সেই বুড়ি যার সাথে তোমার ট্রেনে আমবাগানে দেখা হয়েছিল। আমরা আগে থাকতে সব জানতে পারি। আমি জানতে পেরেছিলাম কলকাতা থেকে এক সাহসী ছেলে আসছে, তাই আমি তোমাকে বারবার দেখা দিয়েছিলাম। আমাদের মানে গোলকের পুরো পরিবারটা আমরা যেভাবে শেষ হয়ে গেলাম, গ্রামের লোকেরা কেউ আমাদের দাহ করতে আসেনি। আর আমার কঙ্কালটা আজও লাশ কাটা ঘরে পড়ে রয়েছে, তাই আমাদের আত্মার শান্তি হয়নি এখনো। গ্রামের মানুষরা আমাদের মৃতদেহ সৎকার করেনি, তাই আমরা তাদেরকে ভূত হয়ে মজা দেখাচ্ছি। আর বলছি, আগামী 3 দিনের মধ্যে যদি আমাদের আত্মা সৎকার করে কেউ আর শ্রাদ্ধ শান্তি করে, তাহলে আমাদের আত্মার শান্তি হবে, আমাদের মুক্তি হবে, আমরা ভূত হয়ে আর ঘুরবো না। বড্ড খিদে পেয়েছিল, তাই তোমাদের বাড়ি থেকে একটু খাবার খেয়েছি।
তুমি কিছু চিন্তা করো না দিদিমা, তোমাদের মৃতদেহ সৎকারের ব্যবস্থা আমরা করব আর তোমাদের শ্রাদ্ধ শান্তিরও ব্যবস্থা করব। তোমরা শুধু আর কাউকে ভয় দেখিও না।
আর বলছি, আমাদের মৃতদেহ সৎকার হয়ে যাবার পর আমাদের অর্থাৎ গোলকের বাড়িটা যেন অতিথিদের থাকবার ব্যবস্থা করা হয়।
তুমি কিছু চিন্তা করো না দিদিমা, তোমাদের সব ইচ্ছা পূর্ণ করা হবে।
যেদিন আমাদের মুক্তি হবে, যেদিন আমরা চলে যাব, সেদিন দেখবি সারা গ্রামে আকাশ থেকে ফুল ঝরবে, সুন্দর গন্ধ বেরোবে।
বেশ, তোমরা যা বলছো তাই হবে দিদিমা।
বুড়িমার কথা মতো পরের দিন তাদের মৃতদেহ সৎকার করা হয়। তারপর বুড়িমার সেই বাড়িকে অতিথিশালায় পরিণত করা হয়। বুড়িমার কথা মতো সেদিন রাতে আকাশ থেকে ফুল ঝরে পড়ে। অবাকের অদ্ভুত কাণ্ডের জন্যই গ্রাম ভূত মুক্ত হলো। তাই গ্রামের লোকেরা অবাককে ধন্যবাদ জানাতে আসলো।
অবাক বাবু, তোমার অবাক কাণ্ডের জন্যই আজ গ্রাম ভূত মুক্ত হয়েছে, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, তুমি ভালো থেকো।
এই রকম আরও মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।